Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা নিউ ভিউয়ার্স আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো এত গরমের মধ্যে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমাদেরকে দেখাচ্ছি, একটা গিফটও নিয়েছি, এই যে এই শাড়িটা আমরা নিয়েছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় এখন, তো চলো।
এই যে চলে এলাম বিয়ে বাড়ি। আর আজ কিন্তু বিয়ে না, রিসেপশনের অনুষ্ঠান হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই নাচ করছে, আমার বান্ধবীরাও এখানে আছে, ওরা আমাকে ডাকছিল, আমি বললাম গিফটটা দিয়ে তারপর আসছি। আর এই যে দাদাটা রিসেপশনের অনুষ্ঠান হচ্ছে, বেশি দূরে না, কাছাকাছি বিয়েটা হয়েছে। আর এখনও কন্যাযাত্রী এসে পৌঁছায়নি। কথাই বলে না যে বাড়ির কাছের লোকেরাই ট্রেন ফেল করে, সেটাই বোধহয় সত্যি। তো যাই হোক, ভিতরে চলো, নতুন বউকে দেখে আসি।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না।
কোথাও নতুন বউকে খুঁজে পাচ্ছিলাম না, তারপর অবশেষে এই যে পেলাম, এই দেখো কত মিষ্টি লাগছে। তারপর দিদা আমাদের আনা গিফটটা দিয়ে দিল নতুন বউকে। এবার যাব স্টলের দিকে, এখানে আছে ফুচকা, কফি, পকোড়া, সব কিছু একটু একটু করে টেস্ট করব। এদিকে কন্যাযাত্রীও চলে এসেছে, ফটোশ্যুট হচ্ছে। আর আমরা বেশি দেরি করব না, এবার যাব খেতে।
এই যে খেতে বসলাম, প্রথমেই দিল জলের বোতল। আর এই যে দেখতে পাচ্ছ এখন দিয়ে গেছে ভাত আর ডাল। আর এই টেবিলে একসঙ্গে আমরা বসেছি, আমি, আমার দিদা, দাদু আর দাদুর বউ, মানে আরও একটা দিদা।
মেয়েটাই তো ছাড়বো।
আর এখানে খেতে বসে এই দাদুটা দিদার নামে যা যা বলছিল শুনে হাসতে হাসতে খেতেই পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। তো সবাইকে বাই বাই, গুড নাইট।